আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত 2 দিন আগে পাপিয়া আফা যে কথাটা বলছে প্রবাসীদেরকে নিয়ে, কথাটা আমাদের মনে খুব আঘাত লাগছে। আমরা প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, এত কষ্ট করে, এত গরমের ভিতরে, বর্তমানে 47-48 ডিগ্রি গরম পড়তেছে, কিন্তু ওনার মতো এইসব সুশীল রাজনীতি আসলে কি উনি বিএনপি করে নাকি অন্য দল করে সেটা আমাদের জানা নাই। তবে ওনার কিছু কথা বর্তমানে বিএনপির এই ধরনের কিছু নেতার কারণে বিএনপির আজকে এই পরিণতি, মানে এই বদনামিটা হইতেছে। কয়েকটা হাতাগোনা কয়েকটা আছে, এই যে একটা ফজু পাগলা, আর একটা পাপিয়া আফা, আর একটা রুমিন আফা, আরও আছে কয়েকজন। তো উনাদের কারণে আপনাদের দলের বদনামি। আমরা বিএনপির শত্রু না, আমরা কোনো দল করি না। আমরা কষ্ট করে দেশে পাঠাই, দেশের রেমিটেন্স উন্নত করার জন্য, দেশের উন্নতি করার জন্য। কিন্তু এই ধরনের কথাগুলো বললে প্রবাসীদের অপমান করা হয়, প্রবাসীদের নিয়ে অনেক কথা হয়। তো পাপিয়া আফাকে বলবো, আপনি প্রবাসীদের কাছে ক্ষমা চাইবেন, না হয় প্রবাসীরা আপনাকে কিন্তু ছাড়বে না। আপনি অনেকগুলো ফাউল কথা বলেন। কিছুদিন আগে আপনি ইসলামিক দল নিয়ে যে ওয়াজ করে, ওয়াজ করে এরা রাত ভরি মাইক বাজায়, চিল্লাচিল্লি করে, এসব বিষয়ে আপনি কথা বলছেন। এরা টাকা কালেকশন করে, চান্দা কালেকশন করে, ঠিক আছে? আপনি এই ধরনের ফাউল কথাগুলো বলা বন্ধ করেন, ঠিক আছে? নাহলে প্রবাসী সবাই কিন্তু কি করছে আপনারা জানেন না। 2024-এ কিভাবে রেমিটেন্স শাটডাউন করছে সেটা আপনারা দেখছেন না। তো প্রবাসীরা চাইলে সব পারে। প্রবাসীরা এত কষ্ট করে টাকা ইনকাম করে টাকা পাঠাবে দেশে, এদের কোনো দায়িত্ব নাই, এদের নির্বাচন ভোট দেওয়ার কোনো এদের অধিকার নাই। আপনারাই সব কিছু করেন।
আপনাদের এসব চুরি চামারি বন্ধ করে দিলে আপনারা তো কেউ রাজনীতি করবেন না, শুধু আপনাদের ওই টাকা। আপনাদেরকে যদি 5,000 10,000 টাকা করে স্যালারি দেয় দল থেকে বা সরকার থেকে, আপনারা করবেন না। আপনারা তো আসেন টাকা ইনকাম করার জন্য ক্ষমতায়। আর টাকাগুলো কোথায় থেকে আসে? শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলানো কষ্টের টাকা, প্রবাসীদের কষ্টের টাকা, গার্মেন্টস যারা কষ্ট করে শ্রমিক, দিনমজুর, তাদের কষ্টের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। তো আপনাদের এসব বড় বড় কথা শোনার জন্য না, আপনি অবিলম্বে দেশের জনতা প্রবাসীদের কাছে ক্ষমা চাইবেন। আর বিএনপিকে বলতে চাই, আপনারা এই ধরনের যে কুরুচিপূর্ণ কথা বলে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, না হলে বিএনপির অবস্থা খুব ভয়াবহ হবে। আপনারা জানেন কিছুদিন আগে একটা দলের কি অবস্থা হয়েছে, এর থেকে আপনাদের হয়তো বা ভয়াবহ হতে পারে মানুষ খেপে গেলে। নির্বাচন, ডাক্তার ইউনূস অভিজ্ঞ মানুষ, উনি রাজনীতির সম্বন্ধে না বুঝলেও তবে উনার দেশ বিদেশে যতটা পরিচিতি আছে, যতটা সম্মান আছে, উনি এক দুইটা বছর থাকলে আশা করি দেশটা উন্নত হবে, আমাদের সেই ধারণা চিন্তা। দেন না, শেখ হাসিনা তো আসিল 15 বছর, কিছু তো করতে পারেন নাই। তো উনারে একটা দুইটা বছর সময় দেন না। আর ইশরাক মামা, আপনি তো ক্ষমতায় বসেই গেছেন অলরেডি, আবার দেখতেছি আন্দোলন করতেছেন। হ্যাঁ, সরকারের ডিসেম্বর পরে আর রাখবেন না। আর আরেকটা ইশরাকের কথা বলতে ভুলে গেছি, যে ফাউলগুলো করতেছে, বিএনপি শেষ। বিএনপি হয়তোবা আপনারা নির্বাচনের পরে আসার পরও আপনারা হয়তো 2, 4, 5 বছর থাকতেন পারবেন কিনা জানি না, যদি পারেন এরপরে আবার আপনাদেরও এই পরিণতি হবে। বারবার বলতেছি, আমরা বিএনপির শত্রু না, কিন্তু বিএনপি নির্যাতিত দল হিসাবে নিয়ে বিএনপির প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল। আমরা তাদের প্রতি এখনও আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু ওনারা যে ফাউলগুলো করতেছে প্রবাসীদের নিয়ে, সাধারণ মানুষদের নিয়ে, আলেমদের নিয়ে, জঙ্গি, এই সেই।